এটাও মাদি, ওটাও মাদি, দুটো এক জায়গায় ধরেন তো দেখি। দুইটা কত দিয়ে কিনছে আপনি জানেন? দুইটা পাঁচশো টাকা। আচ্ছা ধন্যবাদ ভাই। আর কোকাটা এলাম, পাখি সম্পর্কে তো ধারণা নাই, কিন্তু ভালো লাগে। এগুলো জোড়া কত যাচ্ছেন?
এটা তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার টাকা জোড়া। আপনার কাছে বাসায় কি ওই টিয়া টিয়া পাখি আছে? আচ্ছা, আমরা মাদ্রাজি কবুতর দেখছি। এটা চাওয়া দাম দুই হাজার, হাটে দাম উঠছে বারোশো টাকা। আর কিছু তার দেখবেন, মানে পনেরোশো টার্গেট এরকম করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আমি এখন ঢুকছি হাটের মধ্যে। হাটটি বসে প্রতি শুক্রবার আর হচ্ছে সোমবার। শুক্রবারের হাটটা একটু বড় হাট হয় আর সোমবারের হাটটা একটু ছোট হাট হয়। তো আপনারা দেখুন হাটের সার্বিক অবস্থা। সকাল সকালে হাটটি বসবে। কবুতরের খাজনা হচ্ছে দশ টাকা করে। তো এই হাট থেকে যারা কবুতর কিনতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে একটু অভিজ্ঞ হতে হবে, কারণ হাটের কবুতর কেনাটা একটু সহজ আর ভালো কবুতর কেনাটা একটু কঠিন, আপনারা সেটা জানেন। এটা জেনে শুনে আপনাদেরকে কবুতর কিনতে হবে। আর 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 যারা একটু অভিজ্ঞ তাদের জন্য সহজ হয়। তো সুতরাং যারা অভিজ্ঞ লোক তারা হাটে আসবেন, আর যদি নিজে না পারেন অন্যকে সাথে নিয়ে এসে কবুতর কেনার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না। অনেকে বিভিন্নভাবে ফোন দিয়ে জানাচ্ছেন হাট থেকে কবুতর কিনে ভালো কবুতর পাচ্ছেন না। এটা আপনাদেরকে চেষ্টা করতে হবে। এক হাটে হয়তো ঘুরে ঘুরে হবে না, আপনাকে বেশ কয়েক হাটে আসতে হবে, এসে কবুতর বের করতে হবে। এখন আমরা হাট থেকে আপনাদেরকে দেখাবো আজকে কি কবুতর এসছে, কবুতরের বাজার দর কেমন। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমরা হাটের মধ্যে ঢুকে গেছি। এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে আজকে শুরু করি। আমরা দেখতে পাচ্ছি মুসালদম, অনেকে বলে জাগ না একটা। ভাই, এই মুসালদমগুলো কত টাকা জোড়া চাচ্ছেন? চারটা দু হাজার। এখানে কালদম আছে, কালদমগুলো রানিং, একটু বয়স্ক কালদম। আর এই হচ্ছে মুসালদম, একটা নর ভিতরে আছে আর মাদিটা বাইরে আছে। ভাই, এটা পাখা কাটা আছে নাকি?
হ্যাঁ, আর পর কাটিয়ে দিয়েছে।
পর মানে পাখা কাটিয়ে দিয়েছেন। তো হাটে ঢুকলেন এই মাত্র, এখনো কাস্টমার দাম দর বলেনি?
দাম বলছে,
দাম বলছে, হালকা পাতলা বলছে আর কি, দেখে শুনে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে বিক্রি করেন। ভাই নিয়ে এসছে হাটে। আমরা এখানেও বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি। এগুলো আপনাদেরকে দাম দর জানার চেষ্টা করব। অনেকে পাখির কথা বলে। ভাই, পাখিটা কার? এটা কথা বলে?
না ভাই, ভাই নতুনের দামই তো একশো টাকা পাবেন, একশো
এটা বাইরে ছাড়, এটা বাইরে ছাড়লে কি চলে যাবে? এটা চলে যাবে না?
চলে যাবে, শিকারি না ভাই,
শিকারি না। কত দাম চাচ্ছেন এটা?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। শিকারি না, নর নাকি এটা? মাদি। দুই হাজার টাকা দাম চাচ্ছে, এটা শিকারি না।
কবি তো দেখতে লাগে মনে বাড়াই।
হুম হুম এখানেও কবুতর আছে, কবুতর হয়তো ভাইয়েরই কবুতর। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। আচ্ছা ভাইয়া, এটা কি কি কবুতর? এটা টেরি নাকি?
এটা টেডি নর।
মাদিনা নর?
এটা
নর। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে ধরেন যেখানে কিনে এসে রাখি গেলে এখানে আমার
ও, একজন কিনে রেখে গেল। দাম শুনেছেন আপনি?
হ্যাঁ, এটা সাতশো টাকা কিনেছে।
সাতশো টাকা একটা কিনেছে, মোটামুটি চলার মতো আর কি। আচ্ছা প্রিয় দর্শক, ওইটা আর কি চলার মতো। আমরা এদিক দিয়ে রাউন্ড দিব, রাউন্ড দিয়ে আমরা পশ্চিম মাথা দিয়ে হাটের ভেতরে ঢোকার চেষ্টা করব। আমরা আমরা যাচ্ছি। তাই তাই কি কি হাতে কি সন্দেশ নাকি? কত টাকা দিয়ে নিয়েছেন সন্দেশ?
দশ টাকা।
কি স্বাদ কেমন? স্বাদ কেমন? ভালো।
সেই স্যার
আচ্ছা, আপনারা সন্দেশে খাবেন। এখানে দুই একজন ব্যবসা করে। ভাই, এটা জোড়া নাকি?
জোড়া ভাইয়া কালোটা,
এটা কি কবুতর?
নামটা ভাইয়া জানি না, ভুলে গেছি ভাইয়া।
যা গিরিবাজ না?
গিরিবাজ অন্য জাত ভাই,
হ্যাঁ হ্যাঁ, অন্য জাত। তার দাম কত চাচ্ছেন জোড়াটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাচ্ছেন। আর এগুলো তো গিরিবাজ, বাসার না ধরা?
গিরিবাজ এগুলা কিনলো।
ও কিনলো। আপনি দেখান তো তাহলে একটু দেখি কবুতর গুলো।
কোন দুটা?
এই যেটা যে দুটো কিনলো সাদা, আপনার ফ্রেন্ড কিনেছেন আপনি কিনলেন?
এক বড় ভাই কিনছে,
বড় ভাই কিনেছে। আচ্ছা, এটা নর, এটা মাদি, আর ওইটা নর, দুটোই মাদি।
মাদিটা ওটাও মাদি, মাদি।
ও আচ্ছা আচ্ছা, এটাও মাদি ওইটাও মাদি, দুটো এক জায়গায় ধরেন তো দেখি। দুটা কত দিয়ে কিনছে আপনি জানেন?
দুটা ভাই পাঁচশো টাকা দিয়ে কিনলো।
দুটা পাঁচশো টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর এগুলো আপনার?
এগুলো আমার, এগুলো বাড়ির।
এগুলো বাজার দাম দর দাম দর হচ্ছে
দাম দর বলছে পাঁচশো ছয়শো, দামে হয়েছে না।
পাঁচশো ছয়শো বলছে। আর একটু আর একটু কম বেশি করে দিয়ে দেওয়া যাবে।
পনেরোশো বলছে, পঁচিশশো হলে
আচ্ছা, খুব চালাক লোক আজকে হাটে পাইছি।
আপনি রানিং বাচ্চা মাচ্চা সব।
জিনিস কম দাম বলে লাভ নাই।
আজকে হাটে একটা চালাক লোক পাইছি।
জনি মামার কাছে গেছে পনেরোশো টাকার নিচে জোড়া নাই, পনেরোশো টাকার নিচে জোড়া, যে জোড়া দেখছে ওই জোড়াই পনেরোশো।
ওর ভিডিও করলে মানুষ খালি আমাকে গালি দেয়, ওর ভিডিও করি না আমি। এগুলো কি ভাই পাখি?
দাম চাচ্ছে তিন হাজার।
হ্যাঁ ভাই, পাখি
আচ্ছা, এটা আপনার ইয়ে না, কাকাতো না কাকাটাইল নাকি কোকাটাইল?
কাকাটাইল। হ্যাঁ, ককাটাইল।
হ্যাঁ কোকাটাইল। আমার পাখি সম্পর্কে তো ধারণা নাই, কিন্তু ভালো লাগে। এগুলো জোড়া কত যাচ্ছেন?
এটা তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার টাকা জোড়া। আপনার কাছে বাসায় কি ওই টিয়া টিয়া পাখি আছে?
বুঝিনি? টিয়া পাখি?
হ্যাঁ,
না, টিয়া নাই আমার কাছে, বাদরিকা আছে আর ককাটাইল আছে।
বাজরিকা আছে আর কোকাটাইল আছে।
ককাটাইল আছে
আচ্ছা, বাসায় এগুলো আরো আছে না এটাই শেষ?
বাসায় ছিল, আপাতত বেঁচে দিয়েছি, এখন আপাতত এই দুইটার এই দুইটা চারটে আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার বলতে পারবেন?
আমার ফোন নাম্বার zero one eight four six seven six six four double six.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান বাপ্পি, বাসা কাটাখালি পার হয়ে একটু সামনে কাপাস।
বাসা কোথায়? আচ্ছা, যদিও আমাদের এই হাটটা কবুতরের জন্য বিখ্যাত, এখানে কিছু কিছু পাখি পাওয়া যায়। যদি কারো ভালো লাগে ফোন দিয়েন, ফোন দিয়ে কথা বলতে পারবেন। আমরা এখানেও বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি।
না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি গিরিবাজ?
না, এটা মাদ্রাজি।
মাদ্রাজ মানে গিরিবাজ, মাদ্রাজ ভারতের গিরিবাজ।
হ্যাঁ, আমরা চার হাজার, দু হাজার আর দাম হয়েছে বারোশো পর্যন্ত।
কত যাচ্ছেন এটা? বারোশো পর্যন্ত দাম বলেছে, চাচ্ছেন দুই হাজার। একটু বের করে দেখানো যাবে? চোখটা দেখবো একটু, দেখান তো একটু দেখি।
ছবিটা তুলে নে,
হ্যাঁ একটু চোখটা, চোখ চোখটা দেখি আমরা একটু।
ভালো করে ধরেন, চোখটা দেখ তুলুন।
আচ্ছা, আমরা মাদ্রাজি কবুতর দেখছি। এটা চাওয়া দাম দুই হাজার, হাটে দাম উঠছে বারোশো টাকা। আর কিছু তার দেখবেন, মানে পনেরোশো টার্গেট এরকম করেছেন, পনেরোশো টার্গেট উনি করেছে। এটা ডিম বাচ্চা করাইছেন আপনি? জোড়া? ও আপনি ধরেছেন কতদিন আগে? দশ বারো দিন আগে। আচ্ছা ঠিক আছে। আর আপনার এগুলো গিরিবাজ?
এগুলো আমার ওর গিরিবাজ বাড়ি।
আচ্ছা, সবুজটা কত চাচ্ছেন?
সবুজটা সাড়ে তিনশো দাম, তিনশো হলে দিয়ে দিব।
তিনশো হলে দিয়ে দিবেন। এটা একটু দেখান তো, পায়ে মোজাল। এটা এটা তো আঙ্কেল হালকা বাজি আছে মনে হয়।
হ্যাঁ, দুটা কেটে আছে।
হ্যাঁ, দুটা করে হালকা বাজি আছে, আমরা দেখে বুঝতে পারছি। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে এগুলো আমরা কিভাবে বুঝি, এগুলো অভিজ্ঞতার ব্যাপার। আচ্ছা, চোখটা দেখে দেখবো আমরা। এটা তো ইয়া নর কবুতর না এটা?
হ্যাঁ, নর এটা।
আচ্ছা প্রিয় দর্শক, এটা একটা পুরাতন ব্লাড লাইনের কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ। এটা আপনার কত হলে দেওয়া যায়?
আমি তো দুটা আটশো টাকা জোড়া চাইছিলাম, সাতশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সাতশো হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, কতক্ষণ উঠছে এটা হাইস্ট?
এটা তিন ঘন্টা তো উড়ে।
তিন ঘন্টার মতন, মানে সর্বোচ্চ রেজাল্ট পাইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর থেকে কবুতর পালেন?
কত বছর বলবো, চোদ্দ বছর বয়স থেকে।
মানে ছোট থেকে?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। প্রিয় দর্শক, আমরা এখানে খুব দেখতে পাচ্ছি অনেক বড়, একদম লকার সিস্টেম, খুব কাটাখালি হাটে অনেক বড়। তো এ সাইডে মনে হয় নেট দেওয়া আছে ফাঁকা। গরমের সময় কবুতর থেকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। এই দেখি ভাই,
এই কবিতরটা একটাও একটা জাত
এই খোপটা কি বিক্রি হবে? কার খোপ এটা ভাই? এই খোপ বিক্রি হবে? কত টাকা দাম চাচ্ছেন এটা? নয় হাজার টাকা। আর খোপ কয়টা?
পঁচিশটা।
পঁচিশটা।
আর নাই, আর নাই।
এখানে কবুতর আছে, বাচ্চাও আছে। ভাই এই জোড়াটা কত পড়বে?
ওই জোড়া পাঁচশো টাকা দাম চাই ভাই।
পাঁচশো টাকা, বাচ্চা সহ? মানে বাড়ির সব কবুতর নিয়ে আসছেন নাকি? ভাই বাড়ির সব কবুতর নিয়ে চলে আসছে। এই খোপটার দাম চাচ্ছে উনি নয় হাজার টাকা। এ ধরনের খোপ আপনারা কাটাখালি হাটে পেয়ে যাবেন। এটা আমার খুব পছন্দ হয়েছে, উনি খুব চিন্তা ভাবনা করে খোপটা বানাইছে। গরমের সময়, শীতের সময় সব সময় উপযুক্ত। ছালা দিয়ে দিলে শীতের সময় এটা বাতাস ঢুকবে না, আর গরমের সময় তো খুবই ভালো। আমরা এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
এখানে কবিতার আছে ভালো ভালো। তিনশো টাকা বললো।
আচ্ছা, মোটামুটি সবগুলো বিক্রি হয়ে গেছে। আর এখানে একটা খোপ দেখতে পাচ্ছি, এটা মনে হয় ওনারই ডিজাইন দেখে যেটা মনে হচ্ছে আর কি। আমরা যদি দেখার চেষ্টা করি, এখানে আহ কবুতর নাই, এটাও মনে হয় ওনার। আমরা একটু সময় নিচ্ছি, আমরা বোঝার চেষ্টা করছি, যেহেতু এটার কাছে কোনো লোকজন নাই, এটা আর কি। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম এই খোপটা বিক্রি হয়ে গেছে, দুঃখিত। হয়তোবা যদি বিক্রি না হতো এটা আমি নেওয়ার চেষ্টা করতাম। আমার অনেক পছন্দ হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট খোপের একটা খোপ। ভাই এগুলো কার আপনার? আচ্ছা, বুঝতে পারছি।
তিনশো টাকা হলে দিব ভাই, না হলে দিব না।
কোনটা কোনটা দাম দর হচ্ছে ভাই?
এই যে ভাই এটা মাদি,
এটা নর মাদি, এটা দিয়ে রেসারের না? একটু রেসারের মাদি এটা। আপনি কত বললেন?
তিনশো টাকা।
আর ভাইয়া
আমি হলো দুইশো বিশ টাকা বলেছি।
আর একটু কম বেশি করা করে নেন দুজনে, আপনি একটু কমেন, আপনি একটু বাড়েন।
ও ভাই এক ফিস্টে ধরে রেখেছি
এই এটা কি ভাই গ্রিবাস?
হ্যাঁ গিরিবাজ।
এটা এই দেখি কবুতরটা একটু আমরা। এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই তিনশো টাকা যাচ্ছে। এটা খেলা লাগো।
তিন তিনশো টাকা চাচ্ছেন দাম। খেল আছে। এটা ঘাড়ে কি কোনো সমস্যা আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ঘাড়ের সমস্যা।
হালকা সমস্যা আছে। আচ্ছা, এটা হালকা সমস্যা আছে, এটা কোনো সমস্যা করবে না।
তিনশো টাকার কম হবে না ভাই।
তিনশো টাকা চাচ্ছে ভাই।
আমি তো রেখেই দিয়েছি ভাই, আমি কি দিয়েছি আপনাকে?
আচ্ছা, আপনারা দেখানোর চেষ্টা এদিকে করেন, আমরা এদিকে একটু করে দেখাই।
ভিডিও করেন আমাদের সাথে কথা বলি একটু।
তাই কথা বলবেন? আচ্ছা আচ্ছা, ডালি
হাটে কবুতর না ভাই, গরু বেচতে হয়েছে, গরুর দাম থেকে কবুতরের দাম নাই।
তাই এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এখানে চাচ্ছে হলো বেশি না দুশো টাকা পিস।
আসলে ঘটনা ঘটছে কি, মানুষ তো অত বুঝে না, কালার দেখে পাগল।
কালোর দেখা, কালার ভিতর তো রত্ন থেকে গেছে
এই যে এটা মনে করেন যে একটা কালার, এটা চোখে ধরবে না মানুষ, কিন্তু বুঝবে না যে ভালো না মন্দ। মানুষ বুঝবে যে আমার কালার
ভাই। গরুর দাম আছে কিন্তু কবুতরের দাম নাই।
কালার এটা আর কি।
স্টাইল একশো বিশ, নিচের এখানে ধরলে তিনশো করে।
নিচের এগুলো কত ভাই? তিনশো করে।
হ্যাঁ, দুটাই নয়
দুটাই নর। এগুলো উড়নবাজি হবে?
গরুর বাজে আছে।
উড়নবাজি আছে। এগুলো ভাই চাচ্ছে তিনশো টাকা, কিন্তু কালারের জন্য। আমি সব সময় বলে থাকি রাজশাহী লোকাল গিরিবাজ বিভিন্ন কালারের হয়ে থাকে, আপনারা কালারের সাথে সাথ করবেন না, আপনারা দেখবেন কবুতর, যদি কবুতর ভালো হয় বুঝে শুনে সেটা কিনবেন।
একটু চালিয়ে ধরবেন না নাকি?
প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে আজকে একটু ব্যাপারীদের একটু খাঁচা দেখানোর চেষ্টা করব। এখানে ব্যাপারীদেরকে দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ বলে গোলা এবং হচ্ছে রেসার কবুতর এ ধরনের রয়েছে। আমরা একটু এদিকে ঢোকার চেষ্টা করব। এর খাঁচাতেও মোটামুটি কবুতর থাকে। আর এদিকে দেখতে পাচ্ছে, এদিকেও কিছু কবুতর রয়েছে।
না না ওটা আড়াইশো তিন
এটা না এটা
না না ওটা আমি দিতে চাইনি কাকা, মিথ্যা কথা মহাপাপ। আমরা মিথ্যা কথা বলিনি কাকা, আড়াইশো টাকা
এটা কত চাচ্ছেন ভাই?
তুমি এখনো চিনতে পারোনি, কিন্তু আমরা ঠিকই চিনি ভাই। নেক্সট কাটা এখনো আছে, তুমি চিনতে পারবে না, কিন্তু আমি ঠিকই চিনি।
এটা কত চাচ্ছেন ভাই? এটার সাথে এটা জোড়া বারোশো, জোড়া বারোশো টাকা চাচ্ছে, কম বেশি করা যাবে।
আমার কাছ থেকে জিনিস পেলেন, আমি তো বুঝতে পারিনি।
আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি।
ধরেন এরে কিছু পেট বেড়ে খাত দিবেন, কোনো ঠকবেন না জীবন। আমরা মিথ্যা কথা বলে জিনিস দিইনি।
কত দিয়ে কিনলেন?
কিনলাম হচ্ছে ভাই, দুটা হলো দুশো আর দেড়শো,
এ বাচ্চা খাওয়ার জন্য।
সাড়ে তিনশো, মানে বাচ্চা খাওয়ার জন্য কিনলাম।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা খাওয়ার জন্য অনেক কিনছে।
মালটা বেশি দিই।
ভাই বাসা চারঘাট না
না না না না,
নন্দন কাছে? কতদিন পরে আসলেন হাটে?
এই আমি মোটামুটি আসি তো
মাঝে মাঝে আসেন? গত হাটে আসছিলেন, যাই হোক আমি দেখি নাই। এইটা কি গোলা কবুতর?
গোলা,
এটার সাথে এটা জোড়া কত এগুলা?
এটার সাথে তিনশো,
তিনশো। আর গিরিবাজের এটা
ওরা দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। মোটামুটি তাহলে আপনার কাছে পাঁচশো ছয়শো এরকমই কবুতর জোড়া। আচ্ছা ঠিক আছে। এখানে বাহাদুর ভাই আঙ্কেল যে যেটা বলে ওনার কবুতর, কাটাখালি হাটে এনার কবুতর এখানে বেচা কিনা বেশি হয়, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা একটা ভাইকে দেখতে পাচ্ছি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো সব গিরিবাজ?
হ্যাঁ সব গিরিবাজ ভাই।
আচ্ছা, এই কবুতরটা কত দাম চাচ্ছেন? এই যে এইটা
এটি ভাই আড়াইশো টাকা,
চা দাম আড়াইশো, কম বেশি করা যাবে।
কম বেশি আছে।
আচ্ছা, কে বলে ঢুকলেন নাকি?
না খানিক আগে
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ওনার কাছে বেশ কিছু কবুতর ছিল, আমরা তার মধ্যে থেকে ভালোটা একটু দেখার চেষ্টা করলাম।
রাজশাহী।
আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই, এই কবুতরের জোড়া আছে? সিঙ্গেল নর। কত দাম চাচ্ছেন ওটা? হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন? এটা তিনশো টাকা। আর এগুলো তো ক্রসের না? কত দাম জোড়া এগুলো কত করে পড়বে?
দুশো টাকা তিনশো টাকা বিভিন্ন দাম ভাইয়া।
না না, এটা আর এটা
এটা দাম চারশো টাকা পাঁচশো টাকা
পিস পিস। আচ্ছা, বলে একটু ক্রস, এই জন্য আর কি দামটা ওইরকম। ভাই এগুলো আপনার নাকি?
হ্যাঁ ভাই,
করে নিয়ে এসছেন আজকে?
এনেছিল নটা।
নয়টা, দুই চার ছয়, মানে তিনটা বেশি দিয়েছেন। আচ্ছা বুঝতে পারছি। এটা জোড়া আছে ভাই? ওটা এখনই বিক্রি করলেন? দেখান তো কবুতরটা একটু কষ্ট করে। প্রিয় দর্শক, আমরা একটু লাগাই দিই। এটা মাদি?
এটা নর।
নর। এটা বিক্রি করলেন কত টাকা দিয়ে?
আমার মাঝে বিক্রি হলো তিনশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন উড়ে?
ধরা কবুতর।
ধরা কবুতর। পাখাটা একটু মেলান তো দেখি। আচ্ছা, মোটামুটি তো ভালো কবুতর, মোটামুটি ভালো কবুতর। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমরা এগুলো একটু আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। ভাই, এটা কি দেখছেন? ওটা বাচ্চা?
হ্যাঁ ভাইয়া বাচ্চা।
এটা জোড়া আছে নাকি?
না ভাইয়া সিঙ্গেল।
এটা ধরা না বাসার?
ধরা।
এই রং অবস্থায় ধরা। আচ্ছা, বাচ্চাটা মনে হচ্ছে একটু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর এই কালদমটা
ওইটাও ধরা।
এটা কত চাচ্ছেন?
ওইটা পাঁচশো টাকা চেয়েছি।
পাঁচশো টাকা চাচ্ছে। একটু দেখানো যাবে এটা একটু দেখি আমরা। প্রিয় দর্শক, আমরা দেখছি কালদম কবুতর,
কালদম চূড়া।
কালদম কবুতর জোড়া করেছেন আপনি, মানে আলাদা আলাদা ভাবে জোড়া করেছেন। এটা নর, এটা মাদি, এটা একটু ক্রস আছে যাই হোক।
ওটাও তেরো না, হ্যাঁ এটা নর, এটা মাদা।
তো এটা আর এটা জোড়া কত হবে?
এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। দাম দর করা যাবে? আচ্ছা, মাঝে মাঝে হাটে আসেন?
জি।
মাঝে মাঝে ভাই হাটে আসে।
চারশো ভাইরে মারামারি করে নটা খেল খেল।
বাড়িতে কি আরো কবুতর আছে?
জি আছে।
ওগুলো বাড়ি থেকে বিক্রি করেন? ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন তো।
গোবিন আছে, গিরিবাজ আছে, তারপর টেডি আছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven eight one two three six seven six seven.
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম এখানে একটা মুরব্বী চাচা। সালাম আলাইকুম। এগুলো কি আপনার? এটা কি নর? এটা কত যাচ্ছেন? ও জোড়া আছে, দেখানো যাবে তাহলে তো দেখতে হবে। এটা কি কবুতর? আমাদের লোকাল গিরিবাজ না এগুলা? কি কবুতর এটা?
কাল জমের পর
ও কালদমের ক্রস, উনি বুঝতে পারেন গিরিবাজি কবুতর।
তিনশো দিচ্ছেন নিল না, পরে গগাইছে গগা।
আটশো টাকা দাম চাইলেন, কম বেশি করা যাবে?
কম বেশি করা যাবে না, চা দামে বিক্রি হয়
পাঁচশো হলেও দিয়ে দিবেন?
না। পাঁচশো।
পাঁচশো হলে দিবেন না, আরেকটু বাড়তে হবে, আরেকটু বাড়তে হবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। আপনাদেরকে খুঁজে খুঁজে কবুতর দেখানোর চেষ্টা করছি। যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য হাট, তারা হাটে আসবেন। চাচা, এগুলো আপনার? এই যে এই কালার আর এটা কি জোড়া?
না, দুটাই নয়।
দুটাই নর। এর নরই বেশি আছে। আচ্ছা যাই হোক, এই এটার এটার দাম কত? চকলেট কালার দুটার
ছশো।
ছয়শো টাকা দাম চাচ্ছেন, আবার একটু কম বেশি করা যাবে। আচ্ছা ঠিক আছে। এখানে খরগোশ দেখতে পাচ্ছি, এগুলো কার আপনার? এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
এগুলা এগুলা পাঁচশো টাকা জোড়া চাচ্ছে।
এগুলো পাঁচশো টাকা করে জোড়া চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে।